Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে কিছুক্ষণ আগে আমি এমন একজন মানুষের ভিডিও দেখলাম, যার ভিডিওতে মানে মানে যার কমেন্ট বক্সে, মানে ভিডিও করেছে, ভিডিওর কমেন্ট বক্সে প্রচুর মানুষ বলেছে তোমার ভিটামিনের অভাব হয়েছে, তোমার ভিটামিনের অভাব হয়েছে, ভিটামিন খাও আর হচ্ছে রেস্ট নাও, এই কথাটা বলা হয়েছে। তা দর্শক বন্ধুরা তো জানে না যে একদিন রেস্ট নিলে পরে তো তার ইনকামটা হবে না, সেই জন্য সে রেস্ট নিতে পারবে না। সে যতই অসুস্থ থাক না কেন সে ভিটামিন ভিডিও করবে। না না, তার জন্য বলছি না, আমরা প্রত্যেকটা মানুষই চাই এটা আমাদের একটা যাই ইনকামের জায়গায়, একদিন বন্ধ হলে পরে আমাদেরই লস, এটা আমরা প্রত্যেকটা মানুষই চাই। কিন্তু সমস্যাটা কী হয়েছে? সমস্যাটা হয়েছে তার ভিটামিনের অভাব হয়েছে। সেটা আমরা দেখতে দেখেই বুঝতে পেরেছি, বরাবরই দেখতে দেখে বুঝেছি, কিন্তু আজকেই যে দেখে বুঝেছি এমন কিন্তু নয়। বরাবরই তার ভিডিও দেখলে বোঝা যায় তার সে যে মানসিকভাবে ভিটামিনে অপুষ্ট, সেটা কিন্তু ভালো মতনই বুঝতে পারি। কারণ কি, তার কথা, তার ভিডিও এবং তার চিন্তাধারা, এগুলো থেকে বোঝা যায় সে যে মানসিকভাবে সুস্থ না, হ্যাঁ একটু অসুস্থ। যাই হোক, তার ভিডিও আমি দেখেছি, বড্ড শরীর খারাপ, ভিটামিনের অভাব হয়েছে, তাই তাও ভিডিও করতে বসেছে। ভালো কথা, ভালো কথা, ভিডিও করতে বসেছে। কিন্তু আমার কথা কি, আমার কথা হলো সে একটা কথা বলেছে যে এই যে ওয়াইটিতে এই যে কতগুলো খিস্তিবাজ রয়েছে, ওয়াইটিতে কিছু কিছু খিস্তিবাজ, ফিমেল খিস্তিবাজরে রয়েছে, তাদের জন্মদাত্রী হচ্ছে সুতপা, মানে সুতপার থেকে নাকি তারা খিস্তে শিখেছে। এটা আমি যত সম্ভব আমি জানি, যবে আমি ওয়াইটিতে এসেছি যত সম্ভব আমি যতটুকু জানি যে এই যে খিস্তিবাজগুলো এখনও পর্যন্ত যারা যারা খিস্তি দিচ্ছে, একজন সবাই সবাই যাকে ঝুলন্ত বলো, তাকে আমি কোনো খারাপ নামে ডাক, কাউকে আমি কোনো খারাপ নামে ডাকতে চাই না, যারা যাদের তুমি বলো সে ভীষণ পরিমাণে খিস্তি দেয়, তোমরা সবাই জানো। তা তাকে জন্ম দিয়েছে, সে তার ভিডিওতেই বলেছে, কিন্তু তার ভিডিওতেই বলেছে আমাকে, আমার হচ্ছে গুরু মাতা হচ্ছে কে, কিমা। কিমাও কিন্তু পরিষ্কার করে বলেছে আমার সন্তান, আমি তাকে জন্ম দিয়েছি, আমি তাকে জন্ম দিয়েছি। কাকে কাকে জন্ম দিয়েছি তুমি জানো, কিমার ভিডিও তোমরা সবাই জানো। কিমা কিন্তু বলেছিল আমি একে একে জন্ম দিয়েছি। আরও একজন ছিল যে ভীষণ পরিমাণে খিস্তি করতো, কিন্তু এখন সে ভিডিও করে না, ভালো মতন জানো, চ্যাটার্জি, তোমরা সবাই জানো। তারা হচ্ছে জন্ম দিয়েছে, কিমা তাদের জন্ম দিয়েছে, এই কথা কিন্তু দুজনের ভিডিও থেকেই আমরা পেয়েছি। ইনফ্যাক্ট ওই যে ভিডিও করছেন না তার ভিডিও থেকেও কিন্তু আমরা পেয়েছি, তা পেয়েছি না? তাহলে কোথার থেকে এসে মানুষটা বলছে সুতপা নাকি এদের জন্ম দিয়েছে? যে জন্ম দিয়েছে মা, যে জন্ম দিয়েছে সেই মা চিৎকার করে বলছে আয় আমি জন্ম দিয়েছি, এটা আমাদের সন্তান, এটা আমার সন্তান, এটা আমার সন্তান। অথচ যে মা না, যে মাসি, সে বলছে না না তুই মা না, অন্য কেউ মা। বুঝতে পারছো ব্যাপারটা? মানে জোর জবরদস্তি মাকে মাসি বানাবে, মা আর মাসিকে মা বানাবে, এরকম করার চেষ্টা করেছে এর মানে এই এরা এরকমই করে বরাবরই, যেটা ভুল সেটাকেই এখানে বোঝানোর চেষ্টা করে, ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করে। আর কিছু কিছু নতুন ভিউয়ার্স আছে যারা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি, আসছে নতুন নতুন অনেক ভিউয়ার্স আসছে, কিন্তু তারা এখনও পর্যন্ত জানেই না যে কি কি গুল খিলিয়েছে এরা, তাই না? এবং কি কি ভিডিও হয়ে গেছে, কোথার থেকে সূত্রপাত, অনেক ভিউয়ার্স কিন্তু জানে না। যাই হোক, সে বলছে গালিগালাজ সূত্রপাত হচ্ছে সুতপা করেছে, আর আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম গালিগালাজের সূত্রপাত এবং গালিগালাজের জন্মদাত্রী মা কে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আচ্ছা আচ্ছা, এই যে গালিগালাজ, গালিগালাজ দিলেই নাকি ভালো, মানে আরেকজন বলেছে গালিগালাজ দিলেই কি খারাপ, আর ভালো কথায় মানে একদম সূচের মতন বিঁধে দেওয়া কি ভালো, এটা একজন প্রশ্ন করেছে। হ্যাঁ, আমরা দেখো প্রকৃতপক্ষে আমরা যদি দেখি যে যে ভীষণ পরিমাণে গালিগালাজ দিচ্ছে সে খারাপ, তাকে সবাই খারাপই বলে। এবং এটাই তো পরিচয় যে একটা শিক্ষিত মানুষের, যে গালিগালাজও দেবে না এবং যুক্তি দিয়ে ভদ্র ভাষায় তোমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে, সমস্ত কিছু বুঝিয়ে দেবে যে না এটা ঠিক এটা ভুল, অথচ তোমার গালিগালাজও দিতে হলো না, আর তো যে বুঝিয়ে দিচ্ছে ভদ্র ভাষায় তার কথা তোমার ডাইরেক্ট গিয়ে গায়ের মধ্যে লাগলো, তাই না? হ্যাঁ, এরকমই হওয়া উচিত। শিক্ষিত মানুষ কিন্তু এরকমই হয়, শিক্ষিত মানুষগুলো এরকমই হয়, তারা না কোনো গালিগালাজ দেয় না কোনো নোংরা কথা বলে, অথচ তাদের কথা ডাইরেক্ট গিয়ে মানে একদম শুয়ের মতন কিন্তু বেঁধে, একদম বেঁধে কিন্তু। তো এই মানুষটা বলেছে গালিগালাজ দিলেই কি খারাপ, গালিগালাজ দিলেই কি খারাপ? হ্যাঁ, যার যেরকম মানসিকতা, গালিগালাজ দেওয়াকে তো যদি খারাপ মনে না হয় তাহলে হয়তো তোর মানসিকতাই সেটা না যে গালিগালাজ দিলে কোনো খারাপ নয়, এটা তোর মানসিকতা, তোরা ভালো ভদ্র ভাষায় কথা বলতে পারিস না হয়তো, সেই জন্য তোর মানসিকতাটা ওখানে গিয়ে আটকে গেছে, হলো এই কথাটা। দেখো, ওয়াইটিতে কে গালিগালাজ দিত কে দিত না, কত নোংরা ভাষায় কথা বলতো কত ভাষায় বলতো না, সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। কারণ কি, আমি দেখব বর্তমান মানে কি হয়ে গেছে কি হয়ে গেছে আমার সেটা নিয়ে দেখার দরকার নেই। যেটা হয়ে গেছে, যে গালিগালাজগুলো দিয়ে দিয়েছে মানুষ, সেই সময় প্রচুর ঝড় উঠেছিল, গালিগালাজ সবাই দিয়েছে, এমন কোনো ক্রিয়েটার নেই গালি দেয়নি, ছোট ভালো থেকে ভালো ক্রিয়েটার হলেও দুটো গালি দিয়েছে দিয়েছে সেই সময়টা। কিন্তু এখন বর্তমানে এখন তো কেউ গালিগালাজ দিচ্ছে না, এখন তো সবাই ভদ্র ভাষায় ভিডিও করছে। কিন্তু যারা গালিগালাজ দিয়ে অভ্যস্ত, যাদের চ্যানেলটা গ্রো করেছে গালিগালাজ দিয়ে, সত্যি সত্যি কি তারা ভদ্র ভাষায় কথা বলতে পারবে? পারবে না। কারণ এরকম ওয়াইটিতে এখনও অবধি এখনও অবধি কিছু চ্যানেল বর্তমান রয়েছে যে এক মানে লাগাতার গালি দিয়ে ভিডিও করছে, অথচ আমরা প্রত্যেকটা মানুষ বলছি গালি বন্ধ হোক, গালি বন্ধ হোক, গালি বন্ধ হোক। কিছু মানুষ আছে যাদের চ্যানেলটা গ্রো করেছে গালিগালাজ দিয়ে, গালি যদি না দেয় তাদের ভিডিওর ভিউজ হবে না, সেই কারণেই বলছি। তো যাই হোক, তারা নিজের ভুল আদৌ বুঝবে কিনা বলতে পারতেছি বলতে পারছি না আর কি।
তো এই কথাটা এখানটা শেষ হলো। আরেকটা কথা, কেস সংক্রান্ত বিষয়, কেস সংক্রান্ত বিষয় আমি কিছু বলতে পারছি না। এই যিনি যার হচ্ছে ভিটামিন অভাব হয়েছে সে বলছে তুই কেস করেছিস কি করিসনি সেটা আমার দেখার দরকার নেই, তুই কি আদৌ কিছু করেছিস কি না সেটাও আমরা জানি না। আচ্ছা, যদি সত্যি সত্যি কিছু করে থাকিস তাহলে এখানে এসে ওয়াইটিতে এসে কেন ভকভক করছিস? জায়গা মতন যা, জায়গা মতন গিয়ে কিছু কথা বল, তারপরে না আমরা বুঝবো যে সত্যি সত্যি কিছু হয়েছে। এখানেই হচ্ছে তাদের সমস্যা, বুঝতে পেরেছো তো? কেউ লাগাতার দিনের পর দিন সুতপাকে খোঁচা দেবে, কেউ লাগাতার দিনের পর দিন কেস করেছি, জায়গা মতন দেবো, জায়গা মতন দেবো, জায়গা মতন দেবো, এই করে ফেলেছি, ওই করে ফেলেছি। কার কথা বলছি? ঢেপসিতা। সে বারবার করে ভিডিওতে আসে আর ওই কেস সংক্রান্ত কথাই বলে, টেনে নিয়ে যাব, এই করে ফেলবো, ওই করে ফেলবো, ওই করে ফেলবো। তখন কিন্তু এই ভিটামিনের অভাব যার হয়েছে সে কিন্তু এই ভিডিওগুলো চোখে পড়ে না, তার চোখে পড়বেই না, সে ওগুলো দেখবেই না। তার তো তখন বলা উচিত ছিল তুই কেস করেছিস, তুই জায়গা মতন গিয়ে কথা বল, জায়গার থেকে তুই অ্যাকশন নে, তুই কেন ভিডিও করে বলছিস? তখন কিন্তু তাদের মুখ থেকে একটা কথা বেরোবে না। আজকে যেই সুতপা কেস সংক্রান্ত কোনো কথা বলেছে, কারো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দাবানোর মানে কেস দিয়ে ফাঁসানোর কথা বলা হয়েছে বা কেস করে তার ইসে ফাঁসানো, তো সরি ফাঁসানোর বিষয়টা একদমই ভুল কথা, কারণ যে অন্যায় করেছে তার বিরুদ্ধে তো কেস হবেই, তাই না? তা কেস করার কথা বলা হয়েছে, তো তখন তার মুখ থেকে বেরিয়েছে তুই কেস করেছিস তো এখানে এসে কেন বলছিস, তো যা, তো যা। তো আমি বলছি তোমার চ্যানেলেও তো অনেকগুলো লাইভ উঠেছিল, অনেকজন লাইভে উঠে বলেছিল কেস নিয়ে অনেক বড় বড় কথা বলেছিল, অনেক বড় বড় লেকচার মেরেছিল, লেকচার মেরেছিল, লেকচার মারছে। তারপরে তোমার সাগরিদগুলো, তোমার মানে বন্ধু বান্ধবগুলো যে আছে, সহ ক্রিয়েটার আছে, তারাও কেস নিয়ে হাজারটা কথা বলে। তখন তোমাদের কেন মনে হয় না, বা তখন তোমার কেন মনে হয় না কেস সংক্রান্ত বিষয় এখানে কেন বলবি, এখানে কেন বলবে, এখানে কেন বলবেন? যান যেখানে কেসের সংক্রান্ত বলার বিষয় সেখানে গিয়ে বলুন। তখন তো আপ্লুত হয়ে, যেহেতু সুতপার এগেনস্টে কেস হচ্ছে, তখন তো আপ্লুত হয়ে একেবারে গদগদ হয়ে নিজের চ্যানেলে একেবারে দিয়ে দিয়েছো লাইভ করার জন্য, তারপর অন্য সহ ক্রিয়েটারকে একদম বাহবা দিয়েছো, ঠিক করেছো, ঠিক করেছো, ঠিক করেছো, এই হওয়া উচিত। ওই কেস নিয়ে তো তুইও বহুবার কথা বলেছিস, বহুবার কথা বলেছিস। তাহলে আজকে যখন সুতপা বলছে ফাটছে কেন, ফাটছে কেন? শুনতে চাচ্ছিস না, শুনতে চাচ্ছিস না সুতপা কি করেছে না করে শুনতে চাচ্ছিস না? শুনবি, বহুবার শুনিয়েছিস তো, দেখ বলতে গেলে পরে তোকে শুনতেও হবে, তাই না? বহুবার বলেছে মানুষ, বহুবার সুতপাকে কেস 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 কেসে ঝাঁঝরা করে দিয়েছে। তো একটা কেস সংক্রান্ত কথা বা একটা কি করব না করব সেই সংক্রান্ত ভিডিও যদি সুতপা করে থাকে, তোদের ফাটে কেন? তোদের তো ফাটে কেন? সেটা নিয়ে তো মানে কয়েকটা ভিডিও নেমে গেছে, যে কি করবি, যা এই করগা তা সেই করগা, ওই করগা সেই করগা, করবেই তো, এবং জায়গা মতনই করবে, এবং করাটা কতটা করা হয় এবং কতটা কি হয় সবই দেখতে পারবি তোরা, তাই না? তো কেস সংক্রান্ত কথা যদি ওয়াইটিতে বলাই না যায় তাহলে কেউই বলতে পারবে না, কোনো চ্যানেলে লাইভও হবে না, তোর চ্যানেলেও কোনো লাইভ হবে না, তোর ক্রিয়েটাররাও বলতে, সহ ক্রিয়েটাররাও বলতে পারবে না। যদি কেস সংক্রান্ত কথা হয় তাহলে সবারই বলার অধিকার আছে। আচ্ছা, যেই কাজটা নিজে করিস, মানে এরকম বুকের পাটা দম আসে কী হয়, মানে এরকম বলতে তো লজ্জা লাগে, ভিউয়ার্সদের তো বলতে লজ্জা করে। দেখ আমি যেমন গালিগালাজ দিচ্ছি, মনে কর আমি ভীষণ পরিমাণে গালিগালাজ দিচ্ছি, আমি অন্যকে বলবো ছি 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 তুই গালিগালাজ কেন দিচ্ছিস, তোর লজ্জা থাকা উচিত, তোর লজ্জা থাকা উচিত, তুই গালিগালাজ দিচ্ছিস। আমি তো বলতে পারবো না, কেন আমি নিজে গালিগালাজ দিচ্ছি, আর আমি নিজেই কেস সংক্রান্ত কথা বলছি, আমি নিজেই কেস নিয়ে লাইভ করছি, মানুষকে বাহবা জানাচ্ছি, মানুষকে সব কিছু মানে বলছি না হ্যাঁ খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, খুব, অথচ কেউ কেস নিয়ে বললে পরে তোর ফেটে যাচ্ছে, এবং অন্যকে বলছিস না কেস নিয়ে কথা বলা চলবে না, কেন কেস নিয়ে কথা বলছিস, জায়গা মতন গিয়ে কথা বল গিয়ে। মানে এগুলো বলতে গেলে না মানুষ মানে কি বলতো লজ্জা লাগে, লজ্জা লাগে। যে কাজটা আমি নিজে করছি আমি কিভাবে মানুষকে এটা বলবো যে না সেই কাজটা সে না করবে, করবে না, এটা তো বলতে পারি না, তাই না? নিজের দিকে তাকা, তুই বললি না সুতপাকে তুই নিজের দিকে তাকা না, তুই কি করছিস, আমিও বলছি তুই নিজের দিকে তাকা, নিজের দিকে তাকা, বিনা কারণে পিছনে পড়ে থাকা, বিনা কারণে। সুতপা ঠিক বলেছে আমার গু খেয়ে সব অভ্যস্ত হয়ে গেছে, না গু খেলে পরে হবে না, অভ্যস্ত হয়ে গেছে। দেখ তুই বললি আজকে কি তুই একাই তো ওই ঝুলন্ত, তারপরে হচ্ছে কিমা, তারপরে ওই ঢেপসিতা, সবার ভিডিও দেখেছিস, সবার গু তার মধ্যে তুই খেয়েছিস। দেখ এটা হচ্ছে একটা ব্যাপার, তুই লাগাতার তুই লাগাতার প্রতিদিন, শুধু তুই না, এই যেই কয়জনের নাম তুই নিয়েছিস প্রতিদিন তারা হচ্ছে সুতপার গু খাচ্ছে। তো এক বছর বছরে একবার সুতপাকেও তো তাদেরকে রিটার্ন দিতে হবে, রিটার্ন দিতে হবে না, তাহলে নাইনসাফি হয়ে যাবে ব্যাপারটা, নাইনসাফি হয়ে যাবে না। তাহলে এই ব্যাপারগুলো তুই বুঝবি না। আসলে ওই যে বললাম ভিটামিনের বড্ড অভাব হয়েছে, আর ভিটামিনে না এরকম অভাব হলে, মানসিকভাবে ভিটামিনের অভাব হলে না মানুষের ভুলভাল এরকম বকে। বন্ধুরা কিছু মনে করো না, এরকম ভুলভালও বরাবরই বকে যায়। তো চলো যেটুক কথা বলেছে সেটুক নিয়ে আজকে আসলাম। আর থাকলেও হচ্ছে ওই যে সঞ্জয়কে বলেছে ক্লিয়ার করার কথা, যে ভাগনার সাথে কী সম্পর্ক, ভাগনার সাথে কি হয়েছে না ভাগনার সাথে আদৌ কোনো সম্পর্ক আছে কি না, এটার ব্যাপার সঞ্জয় ক্লিয়ার করবে। এ বলছে যে সঞ্জয় বলেও এখন আমরা বিশ্বাস করবো না, এখন দুজনের ইয়ে হয়ে মানে মিল মিলমিশ হয়ে গেছে, এখন তো সঞ্জয় মিথ্যে কথা বলবে। বাবা বাবা বাবা, কি সুন্দর যুক্তি তোদের, কি সুন্দর যুক্তি আছে। যাই হোক, তো চল ভালো থাকলাম, সুস্থ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।